রিজু,
কি হয়েছে মা?
এই দেখো আজকে আমি তোমার জন্য দোকান থেকে কি কিনে এনেছি দেখো।
কি কিনে নিয়ে এসেছো মা? কই দেখি দেখি।
দেখো দেখো, এই তো আমার হাতেই আছে।
কি এগুলো একটা খেয়ে দেখি।
হ্যাঁ, খেয়ে দেখো।
এগুলো তো জেম।
হ্যাঁ, এগুলো তো জেমস।
মা মা আমি সবগুলো নেব?
হ্যাঁ, সবগুলোই তো তোমার জন্য এনেছি, নিয়ে নাও।
দাও দাও দাও।
খুশি তুমি?
হ্যাঁ আমি খুব খুশি। ইয়ে কি মজা, ইয়ে ইয়ে ইয়ে, আমি খুব খুশি। আমার শোনো ভালো মা, কি মজা কি মজা কি কি হয়েছে মা?
রিজু, এই দেখ, তোর জন্য আর ভাইয়ের জন্য আমি দু প্যাকেট খোকা বাবু কিনে নিয়ে এসেছি। তোরা কি দুই ভাই এই খাবারটা খেতে চাস?
হ্যাঁ আমরা দুই ভাই খাবারটা খেতে চাই। দাও দাও দাও।
কিন্তু ভাই কোথায়? ভাইকে দেখতে পাচ্ছি না তো।
কেন, ভাই তো মাঠে খেলতে গেছে।
ভাই মাঠে খেলতে গেছে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তুই এক প্যাকেট নিয়ে নে আর এক প্যাকেট আমার কাছে থাক।
কেন মা, ভাইয়ের প্যাকেটটা আমাকে দিয়ে দাও, আমি ভাইকে পরে দিয়ে দেবো ভাই আসলে।
তুই দিয়ে দিবি তো?
হ্যাঁ সত্যি দিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে নিয়ে নে।
হুম, ভাইকে দিচ্ছে, ভাইকে আমি কাঁচকলা দেবো।
আমি তো জানতাম তুই এইরকম একটা কিছু বলবি, ওই জন্য ভাইয়ের জন্য তো আমি খাবার কিনে নিয়ে এসেছি।
তাই?
হ্যাঁ, এই দেখ, ভাইয়ের জন্য আমি দু প্যাকেট পাস্তা কিনে নিয়ে এসেছি। তুই খোকা বাবুটা খা, আর ভাইয়ের জন্য আমি পাস্তাটা রেখে দিই।
দাও, এটাও আমি খাবো। না এটাও আমি খাবো, দাও।
কি দুষ্টু দেখেছো, সবগুলো খাবার নিয়ে নিল। দুষ্টু ছেলে, দাঁড়া আজকে, দাঁড়া, পালাও পালাও, দাঁড়া আজকে, দাঁড়া।
ওরে বাবারে, পালাও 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 পালাও।
রিজু,
কি হয়েছে মা?
আমি তোর জন্য তালের শ্বাস নিয়ে এসেছি, তুই খাবি নাকি?
তালের শ্বাস? না না, আমি তালের শ্বাস খাবো না।
তুই তালের শ্বাস খাবি না?
না।
আমি এত কষ্ট করে রিজুর জন্য তালের শ্বাস মিষ্টি নিয়ে আসলাম, রিজু খাবে না বলছে।
কি মা, তুমি আজ তালের শ্বাস মিষ্টি কিনে নিয়ে এসেছো?
হ্যাঁ।
হ্যাঁ আমি খাবো খাবো, তা আগে বললে না কেন? দাও দাও দাও।
কি, আমি তো বললাম যে আমি তালের শ্বাস নিয়ে এসেছি, তুই তো বললি খাবো না খাবো না।
আমি কি জানতাম না কি? তুমি তো বলবা যে তালের শ্বাস মিষ্টি।
ঠিক আছে, এবার খা খা খা।
ঠিক আছে।
ভালো খেতে?
হুম, দারুণ সেই স্বাদ।